দেখো, এটা হলো হট ডগ, এটা আমার মাম্মি বানিয়ে দিয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, কত স্মুথ হয়েছে।
স্মুথ।
হ্যাঁ দেখ, দেখেছো? Bye bye. বন্ধুরা দেখো, মাম্মি কতগুলা মিষ্টি খাচ্ছে, আমাকেও খেতে দিল না। হ্যাঁ, মাম্মি আমাকে একটু ভালোবাসে না। দেখো
তোকে তোমার একটা সারপ্রাইজ আছে, মজার জিনিস
কি কি তা কি আমাকে দেখাও।
দেখাবো। চোখ বন্ধ করো, তাকা।
আমি তো ছিদ্র দিয়ে দেখে ফেলেছিলাম।
দেখে ফেলেছিলে? তোমার পছন্দের জিনিস চিকেন বল খাও। ও আব্বু কি খাচ্ছে?
রেসিপি
কি রেসিপি খাচ্ছ?
ব্যানানা চেরি ফল।
ব্যানানা চেরি ফল। আর এটা কি তুমি বলতে পারো এটা কি?
এটা জেলি,
হ্যাঁ, জেলি। আর সাইডে কি জেলির সাইডে ওটা কি?
এটা দুধ, মিল্ক।
হ্যাঁ, দুধ, মিল্ক। আচ্ছা, ওটা কিভাবে খেতে হয় একটু খেয়ে দেখাও তো। কেমন লাগছে বাবা? হুম,
ব্যানানা খাবো না,
ব্যানানা খাবে না কেন? ব্যানানা তো প্রিয় ফল, এটা খেতে হয়, এটা তো একটা রেসিপি।
আমার চেরি ফল মজা লাগছে, কিন্তু ব্যানানা না।
ব্যানানা খেলে শক্তি হয়, তুমি জানো না?
জানি তো
তাহলে কেন বলতে পারছো না বলো?
বলবো, কারণ আমার ব্যানানা ব্যানানা খাওয়ার সময় একটু বমি আসে।
হ্যাঁ, ব্যানানা খেলে বমি আসে?
ওরে আল্লাহ।
তাকাও তাকাও।
তোমার তোমার নানা ভাইয়া পান খেতে তো শুননি তুমি সুপারি আর পান।
হ্যাঁ ঠিক আছে না আমাদের ভাই।
ইয়া খাইছি যে ওই যে একটা পরোটা ভাজি খাইছি, চা খাইছি।
বন্ধুরা, আমি এখন হেলদি ফুড খাবো। একটা বার্গার, একটা ব্যানানা।
তোমার পছন্দ? আরে বাবারে, তুমি দুষ্টু করছো কেন মা?
তাই কি ওই তো থাকুক এরকম। এখনো ভিডিও করছো?
হ্যাঁ,
তোকে দাদির করতেছি।
ওই না ভিডিও করছে মানে যতক্ষণ ওই থেকে লাইট আছে ও আছে ততক্ষণ মনে করো ভিডিও আছে। ওই।
যতক্ষণ লাইট আছে ততক্ষণ। এই যে কমলা ভোগ আধা কেজি দেন, আরে হালুয়া হাফ কেজি দেন। হালুয়া কত বললেন? আচ্ছা দাঁড়ান দাঁড়ান, কি নিবা তাহলে বলো? প্যারা সন্দেশ নেবো?